C P D R India human রাইটসের উদ্যোগে দশ বছরের সমস্যা সমাধানের পথে। দীর্ঘ দশ বছর ধরে সমস্যায় জর্জরিত gaighata জলেশ্বর দুই গ্রাম পঞ্চায়েতের অধীন আমনকান্দিয়ার জয়তারার বাসিন্দা সীতালক্ষ্মী ভক্ত পৈতৃক উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমির দখলি সত্ত্ব ফিরে পাচ্ছিলেন না তিনি। এই গ্রামের স্বর্গীয় মনমোহন সরকারের তিন মেয়ে ও এক ছেলের মধ্যে জমির ভাগ বাটোয়ারা হয়ে গেলেও সমস্যা রয়ে গিয়েছিল সীতালক্ষ্মী ভক্তের ক্ষেত্রে। বিভিন্ন জায়গায় দরবার করেও শেষে ওই স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যোগাযোগ করেন তিনি। অবশেষে সংস্থার অল ইন্ডিয়া সাধারণ সম্পাদক অতীন্দ্র ঘোষ সহ মহিলা সভাপতি শেলি মুখার্জি, ডাক্তার অরবিন্দ সরকার, প্রদীপ তফাদার, অমিত বিশ্বাস ও অন্যান্য সদস্যরা সরেজমিনে দেখতে যান জয়তারায়। তারা কথা বলেন অন্য এক উত্তরাধিকারী স্বর্গীয় সুভাষ সরকারের ছেলে তাপস সরকার ও সীতালক্ষ্মী ভক্ত, তার ছেলে অমর ভক্ত এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যের সঙ্গে। অবশেষে দশ বছর ধরে চলা সমস্যার সমাধানে সকলে বসার সিদ্ধান্ত নেন। সকলের মতানৈক্যে যে সমস্যার সমাধান সম্ভব তা এক বাক্যে স্বীকার করেন উপস্থিত গ্রামবাসী। সংস্থার এই উদ্যোগকে সাধুবাদ জানান প্রত্যেকে। ব্যুরো রিপোর্ট, নজরে বাংলা।
এই সমস্যাটা কতদিনের?
দশ বছর, দীর্ঘ দশ বছর।
তারপরে বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, তারপরে শেষে কাদের কাদের কাছে শরণাপন্ন হলেন?
বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। C P D R, C P D R India.
তো আজকে তারা এসছেন,
হ্যাঁ, এসছে অতীন্দ্রদা।
তো যে আহ, সমস্যাটা তো আহ, কিছুটা সমাধানের পথে গেছে।
হ্যাঁ, গেছে।
তা আপনার এখন বলার কি আছে, কিছু বলার আছে?
অতীন্দ্রদাকে খুব ধন্যবাদ, এই ধন্যবাদ জানাই আসার জন্য। আমরা আগামীতে কাজটা হয় যে দাদার কাছে কৃতজ্ঞ থাকবো।
আপনার নামটা কি,
আমার
বাড়ি কোথায়?
জয়তারা।
না, আমাদের কাছে একটা কেস এসেছিল, মাননীয় অরবিন্দ সরকার, আমাদের ডাক্তারবাবু, তিনি এই গ্রামেরই একজন, মানে কি বলবো, খুব পরিচিত একজন ব্যক্তি, ডাক্তার মানুষ, বহু রোগী তার কাছে আসেন এবং তিনি আমাদের মানবাধিকার সংগঠনের স্বরূপনগরের president, Centre for Protection of Democratic Requirement of India, যেটা আমরা শর্ট ফর্মে CPDR ইন্ডিয়া হিউম্যান রাইটস নামেই সবাই জেনে আছি বা জেনে থাকি। আজকে আমাদের কাছে অমর ভক্ত উনি এসেছিলেন, ওনাদের একটি জমি সংক্রান্ত, ওনার মায়ের একটি জমি রয়েছে যেখানে ওনাদের ওয়ারিশন সার্টিফিকেট করা রয়েছে, বাবা ওনাদেরকে দানপত্র করে দিয়ে গেছেন এবং তিন বোনকে ভাগ করে দিয়ে গেছেন, এক ভাইকে ভাগ করে দিয়ে গেছেন এবং সে পিতার একটি ছেলে সন্তান এবং তিনটি মেয়ে সন্তান, তাদের মধ্যেই ভাগ করে দিয়ে গেছেন। তার বাবা মা কেউই নেই, কিন্তু ছেলে ছেলের মতো বাড়িতে রয়েছেন। এক মেয়ে জমি পেয়েছেন, তিনিও বাড়ি করে রয়েছেন, কিন্তু দুই মেয়ে সেই জমিটি রয়েছে তাদের নামেই, তাদের দলিলপত্র রয়েছে, কিন্তু তাদেরকে দখলদারিতে দেওয়া হচ্ছে না। এবং তার ভাই থাকাকালীন দেয়নি, তার ভাই মারা যাওয়ার পর থেকে তার ছেলেও সেটাকে করতে দিতে চাইছেন না। এবং তারা গ্রামের মাননীয় গণ্য ব্যক্তিদেরকে নিয়েও বসেছিল, তা তাদেরকেও তারা একটা মিথ্যা জুমলা দেখিয়েছিল যে কোর্টে কেস চলছে, সেই ভয়তে তারা তার মধ্যেও আসেনি। কিন্তু আজকে আমরা এসে সেটাকে প্রমাণ করতে পেরেছি যে কোর্টের কোনো কেস নেই জমিতে, এবং জমিটা যাদের তাদের পাওয়া উচিত। এবং গ্রামবাসীদের উপস্থিতিতেই এক ঝলক কথাবার্তা হয়েছে এবং আরেকটা সমস্যাটা সমাধান হয়েছে।
সমস্যাটা তাহলে কি সমাধানের?
এবং সমস্যাটাতে আরেকটা দিন আমাদেরকে আসতে হবে, যেদিনকে আমরা লেখাপড়া করে এবং আমিনকে ডেকে ওনাদের জমি ওনাদেরকে হস্তান্তর করে দিতে পারবো এবং সেটা ওনারা খুঁটি পেতে ওনাদের যে জমির ডিমার্কেশনটা আছে সেটা ওনারা ওনাদের মতো করে নিয়ে নেবেন। তার জন্য আমরা আজকে এখানেই উপস্থিত হয়েছি এবং আমাদের সমগ্র মিডিয়া বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমাদের ডাকে আপনারা সবাই এসছেন এবং আজকে এই অসহায় মানুষদের পাশে থেকে যে আপনারা মানুষের জন্য কাজ করছেন, এটার জন্য আমরা কৃতজ্ঞ।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলবেন।
আপনার নাম এবং পদ।
আমার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ, আমি CPDR ইন্ডিয়ার founder, all India general secretary. নমস্কার।